যদি বিস্তারিত বলতেন।
কারণ বাজার তরকারি টোকাইতাম, আবার ওই যে আমরা যেই বাজারে আসছিলাম এই বাজার মানুষের তরকারি মরকারি দিয়ে দিতাম। বায়ন যদি একটু দাগ লাগতো কাইটিয়া এটারে ভাগা দিয়া বেচতাম। বস্তির মানুষে কম দামে নিত আয়া। এই সময় তো 1 কেজি বেগুন কিনলে 30-40 টাকা লাগতো। ওনারা আয়া আমার তো 60 টাকা 50 টাকা দিয়ে এক বাগা লইয়া যেত, 2 কেজি আইতো, খালি অল্প একটু দাগ লাগা। এরম বহুত কাহিনী করে চলছি। বোতল টোকাইছি রাস্তায়, সব কথা তো আর কন জানা যাক, আমার লজ্জা নাই, আমি এইভাবেই চলতেছি এখন। আগে যেরকম টোকাইতেছিলাম এখনও আমি টোকার মতোই চলি, কিন্তু কথাটি আমার একটু শক্ত শক্ত, এটাই আমার সমস্যা। আমি লেওয়াজ লিয়া কথা কইতে পারি না, আর কেউ করুণা দিলে আমার ছোট মনে হয়। কিলিগা ছোট তো নিজে করে আইছি, টোকাই টাকিয়ে খাইছি, এখন আপনার করুণা নিয়া আমি বাঁচতে চাই না, সোজা কথা যেটা।
আচ্ছা মিজান ভাই, আপনি যখন ঢাকা আসছেন, আপনার বউ বাচ্চা তারা কি দেশে ছিল না আপনার সাথে ঢাকা নিয়ে আসছেন?
আমি যখন ঢাকা আইছি হইছিম আমার বউ হলাবে না কইতো না, আমি তো এইসব ছোট হই।
আচ্ছা, আপনি যখন বিয়ে শাদী করার পরে কি ঢাকাতে?
বিয়ে শাদী করার পরে বাড়িতে আমি 6-7 বছর ছিলাম। 6-7 বছরে কাঁচামাল বেচছি, এরকম সিস্টেমে টিয়া বালতির ভিতরে রাখতাম, একবারে নিয়ে গনতাম এক হোটেলে নিয়ে। অন সেই হোটেল আমার বাইক হয়েছে। কেন আয়া আমি রিস্কার গ্যারেজের কাম করছি, হ্যাঁ একটা ডিব্বার ভিতরে টিয়া রাখতাম, কে কত নিত না নিত আমি চাইতাম না। অনেক সময় দেখতাম যে ডিব্বা খালি হয়ে রয়েছে, টিয়া নাই, আমার মন খারাপ হইতো না। আবার যাইতে গেলে দেখতাম যে হয়তো 800 টিয়া নোট একটা হয়ে রয়েছে, আল্লাহ কুইন্দাটা কুইন্দা দেয়। বেজ্জতি হই না কোনো সময়, আল্লাহর রহমতে এদের বড় হয়েছি, কেউ যারা ছোট হই না, কেউ কথা শুনতে হয় না। বর্তমানে আপনারা ভাইরাস বানিয়ে আমার শুনতে হয়।
আচ্ছা মিজান ভাই, এখন আমরা জানতে চাইবো এই যে আপনার যে হোটেলটা, এই হোটেলটা আপনি কোন সময় শুরু করছেন এবং কিভাবে শুরু করছিলেন? প্রথমে আপনি কি কি বিক্রি করতেন একটু যদি বলতেন।
আমি ডিম দিয়া, সবজি দিয়া 60 টিয়া, গরু দিয়া 100 টিয়া, মুরগি দিয়া 80 টিয়া, মাছ দিয়া 80 টিয়া, উদা সবজি দিয়া 40 টিয়া। 14 বার করে ভাত লইয়া খাইতে পারবেন না নাই। আমি এই দিকে ভাত রান্ধি হিসে দিয়া দিয়ে 7-8 জনে লইয়া খাওয়ান শুরু করে দিচ্ছি, যেমন ভূতের মতো কাহিনী আমার এন। যেমন আমি ইন্দা রান্তা আছি, হিসে দিয়ে দিয়ে একজন 5-6 জনে লইয়া খাওয়া শুরু করছে, যেমন ভূতাই হচ্ছে। আমারে জিগায় না যারা জানে। অনেক সমস্যা হয়েছে, বেশি মানুষ আহনে টাকাটা আমগো ডিস্ট্রিক্টে কিন্তু আগে নেয় না। ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা এই সাইড ডিস্ট্রিক্টে টাকা আগে নিলে এটা বেজ্জতি করা হয়।
আমারও এটা বেজ্জতি মনে করি, আর টিয়াটা আগে নেওয়া, টিয়া আগে লইও টিয়া মিল পাই না, খায়া এক একজন এক এক যাই।
এই হোটেলটা কতদিন হয়েছে আপনি শুরু করছিলেন মূলত?
আমার এটা হচ্ছে 1 বছর 1 মাস 7 দিন না দিন 8 দিন হয়েছে।
আগে তো আপনি বললেন যে তরকারি বিক্রি করতেন, বিভিন্ন তারপরে কাজ করতেন, সেখান থেকে এই হোটেলের বিজনেসটা আপনার কিভাবে মাথায় আসলো এবং আপনি রান্নাবান্না কিভাবে জানতেন? আমরা দেখতে পাচ্ছি যে আপনি নিজেই রান্নাবান্না করছেন, নিজেই সব কিছু করছেন, একটু যদি বলেন।
আমি যদি যখন এন আয়া রিস্কার কাম করতাম গ্যারেজের, এক মহিলা ব্যানক করে আইনা ব্যস্ত আমার বাম সাইডে, আমিও খাইতাম, হাইটিয়া করে নিত, এটিও এরমই ব্যস্ত, বাসার তন ফাঁক করে আনতো। হ্যাঁ, আবার ওই মাছ দিয়ে 100 ব্যস্ত, গরু দিয়ে 120 ব্যস্ত। আমি চিন্তা করলাম আমার দোকান ভাড়া নাই, মেসিয়ার নাই, কেশিয়ার নাই, আবার লাকড়ির চুলা ডাস্টবিনের তো নষ্ট দিয়া লই আবার মাংস দেওয়া যায়, এলিগে আমি আরো 20 টাকা করে কম বেশি বেশ ভালোই আসলাম, 1000-1200 পাইতাম, লগে রিস্কার গ্যারেজও রাখতাম, হাজার 2 টাকা পাইতাম দিন। এই ভাইরাস না কি বানাইছেন, এরপরের তনে আমার ব্যবসা অনেক কমে আইছে, মানুষও বেশি, হাড়ি বাতিল ছোট, এটির লিয়েও বহুত কথাবার্তি হয়েছে এই 2 মাসে। যখন আমি হাড়ি বাতিল চাইছি তখন 20 কেজি চাইলে রাত 10 কেজির গোস্ত আইছে। এখন বর্তমানে যেই বাজার খারাইছে, গরু দুইটা জ করলো এন চলে, কিন্তু আমি তো একলা হারি না। আর আমার আগেরই কথা যে গরু যদি একটা জ করি আমি একলা, কোনো লোক রাখবো না। আমি এখনো কোনো লোক লই না, সিসি ক্যামেরার মতো একজনের রাখছি, হ্যাঁ খালি চায় গোস্ত কয় পিস নেয় আর কে টোকন না দেয়, এর ভিতরেই আছে।
আচ্ছা মিজান ভাই, আমরা দেখতে পাচ্ছি যে এই যে আপনি একদিকে রান্না বান্না করছেন, যে যার মতো করে নিয়ে খাচ্ছে, আপনার টাকাগুলি এলোমেলো অবস্থায় রেখে দেন। আপনি মানুষকে এত সহজে এতভাবে বিশ্বাস কিভাবে করেন?
এটি আমি আরো 20-22 বছর
এটা কি আপনার ফ্যামিলিগতভাবে হয়ে আসছে নাকি না আপনার এলাকার এটা? মানে
আমার বাপে তারা ব্যবসা করতো, এমনিই করতো, মানুষের গ্রামে কয় যে তোর বাপে তারা ব্যবসা করতো, হেরা টিয়া বালতির ভিতরে লইতো, আর ছড়িয়ে মরিয়া তোর নাই। আরে এই করে হল্লাই নিছিস তুই, তোরও একই অবস্থা, যেদিন দেখবি চালান নাই এদিন বুঝবি। তো চালান কোনো সময় যায় না। যেমন আইজ একজন লোকে 10-12 হাজার টিয়া লইয়া লাইছে, 1000 টিয়া নোট বাদ ডালতে গিয়া আমি দেখছি হ্যাঁ ভিতরে যাইতে, হ্যাঁ আমি না করছি টোকন ব্যস্ত না, টোকন বেসনের নাম দিয়া 10-12 হাজার টিয়া লইয়া লাইছে, একখানা সাইডে হরিয়া থুইছে। পরে আরেক ভাইয়ে দেখা দেখাইছে, পরে আর এই টিয়াটা নিতে পারে না, নিলে আর চালানোর জন্য আমার 10,000 কমতো।
এই মানুষগুলি যারা এই যে সুযোগ সন্ধানী মানুষ, আপনি যাদেরকে এত বিশ্বাস করেন, এত বিশ্বাস করে এত হাজার হাজার মানুষের ভিতরে আপনি সবকিছু ছেড়ে দেন, এই তাদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে আপনার, সেই ভাইদের উদ্দেশ্যে?
এগুলা দু একটা থাকবেই ভাইয়া, এটা আপনি কইলেও এরম হইব, না কইলেও এরম হইব। এই দেশের আমি এরমই তো দেখতাছি।
অনেকে খায়া টিয়া নিয়ে না দিয়া যায় গিয়া, টোকন না দিয়া কয় দিছি। আমি তো হেন ছায়া থাই হেন তো নেই যে টোকনটা নেয়, হ্যাঁ কয় টোকন দেন, হ্যাঁ কয় দিছি। যখন তুই বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে, সাইরা স্যার কথা হয়ে যেতেছে, তখন আমি ডাক দিয়া বলি যে আমার তো দিছে, তুই হেরে দে। আউলে লাগে যাইব গিয়া একজনের লেগিয়া, কারণ আমার এনে তো 20-30 দিনের ফ্রি খানা আছে ডেলি ডেলি, আল্লাহর রহমত ডেলি 20-30 জনের ফ্রি খানা আছে। তাহলে আমার এরম 2-4 10 জন ছিল, যদি সুইডাও যায় আমার গায়ে লাগে না। আজকে আবার একজনের একটা 1000 টাকা নোট দিছে, জাল টিয়া।
অফিসের জন্য করতেছি, একটু ডিটেল করতেছি, একটু একটু বাড়ামো,
এটা আপনারা যখন 10 টিয়াটা গনতে গিয়া, তখন আমি কইছি যে হেটা গোস্ত আলার এরে কম দেবো, হে আমার দোস্ত,
ঝামেলা আছে,
হে আমার দোস্ত, হেরে কম দিলে মানবো।
ঝামেলা আছে। হুম,
তখন আপনার ঘরে লইয়া গরুটাও দেয় আনছি, কাল যে গরুটা জ করমু, তাইলে আল্লাহ বাঁচাইলে আইয়েন কত মানুষ আইতারেন। মরণের আগে আরো দেখুন যে আমার কত মানুষে ভালোবাসে।
ওকে,
তবে ভাই কিছু কিছু ইউটিউবার আছে আপনার গলা কাটেন না ভাই, নিজেরটা ঘুরে না, কিছুই কাটেন না।
ঠিক আছে, বলেন।
কিছু কিছু ইউটিউবার আছে সাদা সাটারটা গায়ে দিয়ে আয়া মোবাইল একটা ধরে হেয়া ইউটিউবার, আসলে হেয়ার বাড়ি গদ্দর আছে কিনা কোনো গ্যারান্টি নাই। হেয়া এমতনে আয়া ভিডিও একটা করে নেয়, ঘরে বউরে লইয়া বানায় আর একটা। তাইলে আমার দেই হইয়া হইয়া আমি চাইতাছি, আমার বউ কয় তোমার তো বললো স্মার্ট মোবাইল দিছে কে, এটা কো? আমি কে কি কাজ না কাজ, কয় হয় এই যে কইতাছে। পরে দেই একা স্মার্ট মোবাইল দিয়া ফোন করতেছে, কথা কইতাছে। মিজান ভাই জুতাও চেঞ্জ, চেয়ার টেবিলও চেঞ্জ, হাড়ি পাতিলও চেঞ্জ, হ্যাঁ নিজেও চেঞ্জ। তবে এটি ভালো ফোলাপানের কথা না, এগুলো হয়েছে গিয়া মনে করেন আপনার ফালতু ফোলাপানের কথা, জায়গা জন্মের ঠিক নাই, টাটকা কথা। ভাই এটা কাটেন না, আপনার ইয়াটা হুরানের লেগা, আমার ভাইরাসের দরকার নাই।
ওকে ওকে।
আমি মনে করি যেসব ফালতু ফোলাপান ইউটিউবগিরি করে হে আর যেন একটু সোজা হয়ে যায়, এলিগে আর বেজাতে কথাবার্তি কই।
ঠিকই ঠিক।
সামনে তো আর হাই না কিলাইতাম, নোয়া খাইলে হের মতো হাইলে না কিলিয়া সাইজ করতাম, হেয়ারে তো আর এমনি কই না। অতএব আমি যে কইছে আমার স্মার্টফোন আমার আছে, আমি স্মার্টফোন চালাই, হে নিজেই কইতার না হেয়ার বাপ কয়জন, কারণ হে তো হে না, হে একটা কয় আর একটা, তাহলে হেয়ারটা কইব কেমনে? আমি কইতাম চাই সতর্ক হয়ে যান। আজকে আমি অনেক রাপ ব্যবহার করছি, অনেক ইয়া এটা দেখলে অনেকে খারাপ অনুমান করতে আমার কিছু যায় না, কারণ আমি কেউ সাহায্য নিতে রাজি না, কেউ এমপি মন্ত্রী হইতে রাজি না। আমি কাম করতে কামু না খাইতালে হেডটা হাত দিয়ে বয়ে থাও, কেউ তিন গিয়ে লেবার সাহায্য 10 টিয়া নিতে রাজি না আমি।
শেষ একটা প্রশ্ন মিজান ভাই, শেষ একটা প্রশ্ন এখন, যেটা হচ্ছে যে বলি ভাইরাল আমরা।
অতএব কন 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 বেটি কন হামু, এটাই আমার লাভ, আর কোনো লাভ আমি মনে করি না। আর যেই মানুষে আমার দেখতে আইতো না, সেই মানুষে দেখতে আইয়ে সেটা কোটি টিয়া খরচ করলো, সেই লোক আইতো না। আমি মইরা এনে হুরি হয়ে গেল আইতো না। এ আপনারা ভাইরাস বানানে অনায়া চায়, কোনটা চায় আমারে না, আসলে কি সিস্টেমটা হাসা কিনা এটাই চাইতে হয়।
আমি সেই সিস্টেমেই রাখছি। আর আপনারাও তো আইয়েন আমারে বাস দেওয়ানের লিগা, যে আসলে কি পাল্টাইছে, অনেক ভাই আবার আঙ্গরেও বাস দেয়, কিছুই পাল্টায় না, খালি টিয়াটা আগে নেই। এটার লেগে আমি বেদবি মাফ করি। আমি চানপুর গেছি আর অনেকে আমারে কয়, কিরে তোর তো চোখ সাইড হয়ে গেছে, কি হইছে? কয় টিয়া আগে নেস, দেশের তো শুনলাম ভালোই করস। আমি কই না, আপনারা বুঝবেন না, ঢাকা শহর এক এক জায়গায় এক এক কাম, 12 জাতি মানুষ থাকে, 12 জাতির 12 রকমের হিসাব।
64 জেলার মানুষ 64।
এইভাবে আমি মিলিয়া কইছি, তারপরে কয় যে মাতালারে হেরা কয়।